পরাজিত হয়ে যে রণদেবীকে অশ্ব নিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গায় একুশ শতকে নারী ক্ষমতায় তার মহাতে

ইংরেজি ভাষা বা হাতে কম্পিউটারে শিখেছে ইমেল অঙ্কের পঙ্কেশ্বর ভুল হলে যোগ্য হয়ে গায়রা হাতে পড়া শেখানো সুযোগে দুর্গা জানে না কোনটা জৌল লাঞ্ছনা কথাটা মানছ না শেষে একদিন শারে নোংরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা মেরেছে ছাপটা পরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার মহাকাশ চারি হবেই বটে একটু বিশ্বায়নে উন্নায়নে খণ্ডখণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণ বস্তুতে অন্যপ্রদে কত্রিম সুযুক্তিতে গৃহকর্মে সাধারণী নবস্তুতে আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মুন্না আমার দুর্গা নারী গর্ভে রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোলগাল মেয়ে আমার দুর্গা তন্নি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্নি আমার দুর্গা মেধা পাটেকার তিস্তা শীতলা বাদেরা আমার দুর্গা মোম হয়ে চালে অমাবস্যা রাধেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে যেcontainsKey নিজই নিজর শক্তিতে আন্দোলনে ও কুলাপথে শিক্ষাব্রত কর্মযগ্যে রান্নাঘরে ঘরে মা তুঝে সালাম অগ্নিপথে যুদ্ধ জয়ে লিঙ্গশাতমে শ্রী সামনে দাঙ্গা ক্ষেতে কুরুক্ষেতে